আপনার আমার কাছে আরবি কিতাব আছে, ওইখানে স্পষ্ট রেওয়ায়াত আছে, ওয়াকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউতিলুল কিরাআতা ফি রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে নামাজে লম্বা কেরাত পড়তেন। তাইলে নামাজে তারাবিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের সাথে প্রত্যেক রাত্রে একবার পূর্ণাঙ্গ কোরআন নিজে একবার পড়তেন, জিব্রাইল থেকে একবার শুনতেন। এটা নামাজে তিনি আবার আলাদা কোরআনুল করিম তিলাওয়াত করতেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজে আবার তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের নামাজে আবার তেলাওয়াত করতেন, মাগরিবের পরের আওয়াবিন নামাজে আবার তেলাওয়াত করতেন। এবার ভেবে দেখেন কি পরিমাণ কোরআনুল করিম তেলাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করছেন, আল্লাহুম্মা জাআলিল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন, হৃদয়ের বসন্ত বানিয়ে দেন, আমার বুকের আলো বানিয়ে দেন, আমার দুঃখ বেদনার উপশমকারী বানিয়ে দেন, আমার সব চিন্তা পেরেশানির দূরকারী কোরআনকে বানিয়ে দেন। কোরআন পড়লে যেন দুঃখ ভুলে যায়, কোরআন পড়লে যেন বেদনা ভুলে যায়, কোরআন পড়লে হৃদয়ে যেন বসন্তের বাতাস ঝিরঝির করে বইতে থাকে, কোরআন যেন আমার বুকের আলো হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বি আকলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। মৌলানা সাহেব বলতেছিলেন, আমার আগে উনি বলছেন, আমি শুনছি, কোরআনুল করিম তেলাওয়াত করা, কোরআনকে গুরুত্ব দেওয়ার কথা বলতেছিলেন। আমার মনে হয় দশ বছর আমি এই ফরদাবাদ বাজার মসজিদে আমি জুমার নামাজ পড়াইছি। দশটা বছরের ভিতরে আমার আমল নামাজ যদি চেক করে হাসরের ময়দানে, তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় এ কথাই আসবে যে সবচেয়ে বেশি এই মসজিদের মুসল্লি করে আমি কি বলছি সেটা কোরআন করিম তেলাওয়াতের কথাই বলছি। বলেন, আপনারা সাক্ষী দেন। আমার দশ বছরের নিয়মিত মুসল্লিরা কোন মাস্টার বলেন কি পরিমাণ আমি বলছি আপনাদের কাছে। আল্লাহর কোরআন তেলাওয়াত শিখেন, কোরআন শিখেন, কোরআন তেলাওয়াত করেন, কোরআন শিখেন, কোরআনুল করিম। আর এই জবান দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারেন না, বিশ্বাস করেন না, আপনি কিছুই কথাই কইতেন পারেন, আপনি এক ধরনের বোবা মানুষ। আরবরা আপনার আরবরা আমাদেরকে বলে আজম, আরব আজম মানে আমাদেরকে বলে আজমি, আর ওনারা হলো আরবি। আজম শব্দের অর্থ হলো বোবা।
আজমা উজুরহুহা জুবার, আছে না যাকাত, কিতাবুজ যাকাতের আজম শব্দের অর্থ মূলত বোবা, মানে আরবি ছাড়া অন্য ভাষায় যে আমরা কথা বলি, এই জন্য পূর্ববর্তী জামানাতে আরবরা বলতো অন্যগুলো তো কোনো ভাষাই না, এগুলো কি কয়, এগুলো তো কথাই কইতে জানে না, এরা তো বোবা, যে আরবি বলতে পারে না সে যেন ভাষাই জানে না। তাহলে এটা বাদ দিলাম, সব আরবি বলার দরকার নেই, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না, আপনি তো বোবাই, আপনি তো বোবাই। এজন্য আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআনুল কারীম তেলাওয়াত করে, নিয়মিত কোরআন তেলাওয়াত করে। সাহাবায়ে কেরাম নিয়মিত কোরআন তেলাওয়াত করতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে আছে, এক দাঁড়ানোতে, এক রাকাতে এক খতম কোরআন পুরা পড়ে ফেলছেন, পুরা পড়ে। এই বাংলাদেশে আমার কুমিল্লা জেলাতে এমন একজন মাওলানা সাহেব আছে, এখনো বাইচা আছে, এই মাসেও উনি আমল করতেছে এই আমল। এই মাওলানা এমন আমল করে, উনি বলে যে হুজুর আমার রমজান তিরিশ দিনে তিরিশ খতম কোরআন। এই মাওলানা বাইচা আছে এখন, যদি উনত্রিশ হয় তো উনত্রিশ খতম, প্রতিদিন দিন রাত মিলে সে এক খতম কোরআন শরীফ। এখনো এখন আমার চাইতে বয়স কম হবে, কি পড়াটা পড়ে বেচারা, আল্লাহর কোরআনের প্রতি তার দিলে কেমন লাগাটা লাগছে, কোরআন পড়ে সে কি পরিমাণ মজা মজা পাইছে। কোরআনুল করিমের, এটা কোরআন। এজন্য কোরআনুল করিমের তেলাওয়াতের আপনি এমনি বুঝতেন না, আপনি এমনি বুঝতেন না, আপনাকে মিষ্টির স্বাদ এমনি যত বাংলাতেই বোঝা যায় খুব স্বাদ, না না আপনি মুখে নিলে বুঝতেন। কোরআনুল করিম তেলাওয়াত করলে আপনি মজা পাবেন। এই জন্য এই একটা আমল গুরুত্বপূর্ণ আমল, কোরআনুল করিমের তেলাওয়াত। কোরআনুল করিমের তেলাওয়াত সমস্ত সাহাবা, আউলিয়া, উলামা কোরআনুল করিম তেলাওয়াত করত। কোরআনুল করিম আফদালুজ জিকির, এটা সবচেয়ে বড় জিকির। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ জিকির কোরআনুল করিমের তেলাওয়াত। আমরা কিতাবে পড়ছি কোরআনুল করিমের চারটা বৈশিষ্ট্য লিখছেন মুসান্নিফ। একটা হলো কোরআনই হচ্ছে খাইরুল কালাম, কথার মধ্যে সবচেয়ে উত্তম সর্বশ্রেষ্ঠ কথা কোরআন। আহসানুল কালাম, কোরআন সবচেয়ে সুন্দর কথা কোরআন। আসদাকুল কালাম, সবচেয়ে সত্য কথা কোরআন। আনফাউল কালাম, সবচেয়ে উপকারী কথা কোরআন।
খায়রুল কালাম, আহসানুল কালাম, আসদাকুল কালাম, আনফাউল কালাম। সবচেয়ে শ্রেষ্ঠ কথা কোরআন, সবচেয়ে সুন্দর কথা কোরআন, সবচেয়ে সত্য কথা কোরআন, সবচেয়ে উপকারী কথা কোরআন। কোরআন পড়তে পারলেন না, কোরআন পড়েন না, কি পড়লেন মিয়া, কি কথা বললেন জীবনভর? এই কথাগুলো না বললেও দুনিয়া ভোগ করা যাইত। যারা বোবা তারা কি দুনিয়া উপভোগ করে না? কথা বলেন না। বোবা মানুষের বিয়ে করতে পারেনি? হ্যাঁ, দেখছেন নি কোনো সময়? বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয়নি, বোবা মানুষের ভাত তরকারি খায়নি, বোবা মানুষ ঘুম যায়নি, বোবার কোনো গদ্দুয়ার আসেনি, তো তো আর সমস্যা হয়েছে কি? দুনিয়া ভোগ করতে সমস্যা হয়েছে কি তার? তাহলে এক বোবাও তো দুনিয়া ভোগ করে মিয়া। তাহলে আমি আর আপনি কথা বললে আর অতিরিক্ত কি ভোগ করলেন, অতিরিক্ত কি পাইলেন? যে দুনিয়া বোবাই পাইল, তো সেই দুনিয়া আমি কথা বলে আমি বেশি কি পাইলাম, অতিরিক্ত কি ভোগ করলাম? একটা বউই তো, তো এটা তো বউ আরো আছে, জিভুতই তো, এটা ধৈতেরও আছে। হ্যাঁ, এখন গড়ই তো না, তো গড় তো আছে বেটারও, বলেন। এই জন্য ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআনুল কারীমের তেলাওয়াত আজকের থেকে সিদ্ধান্ত নেন, আবার ঘুরে দাঁড়ান। মুমিন হারে না, মুমিন হেরে যায় না, মুমিন দুর্বল হয় না, মুমিন পরিশ্রমী হয়, মুমিন মেহনতি হয়, মুমিন মেহনতি হয়। এই জন্য বয়স হোক আবার শিখেন, শিখতে শুরু করে। আল্লাহর কসম নবীজি বলছেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ফালাহু আজরান। যে কোরআনুল কারীম পড়লো, পড়তে গিয়ে ঠেকে ঠেকে পড়লো, কষ্ট কইরা ঠেকা ঠেকা, কত কষ্ট করতেছে, দাঁত ভাঙ্গা যাইতেছে, বয়স হয়ে গেছে, থাইমা থাইমা ঠেকা ঠেকা পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে প্রতি অক্ষরে দ্বিগুণ নেকি দান করবে। ফালাহু আজরান, আজরান দ্বিগুণ নেকি। এমনিতে এক অক্ষরে দশ নেকি, তো যে ঠেকা ঠেকা পড়ে কষ্ট কইরা, আল্লাহর কসম তার প্রতি অক্ষরে বিশ নেকি, দ্বিগুণ না? তো দ্বিগুণ হলে কত? বিশ, বিশ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআনুল কারীম তেলাওয়াত করে। দুই, ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। তাহলে দ্বিতীয় আমল, তিনটা আমল আল্লাহ তাআলা এখানে বলছেন, তিনটি আমল যে করবে সে যেন এমন ব্যবসা করে যেই ব্যবসা কখনোই লাভ হবে না, বরং দুইটা জিনিস হবে। এক, সে এই ব্যবসার পুঁজি ফেরত পাবে। দুই, এই ব্যবসা তার লাভবান হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এর মধ্যে এক নাম্বার কি? কোরআনুল কারীমের তেলাওয়াত। এক নাম্বার কি বলেন?
দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পড়েন। নামাজ মোমেনের জীবন, নামাজ মোমেনের সিফাত, নামাজ মুসলমানের পরিচয়, নামাজ এক জিন্দেগি। নামাজ বিহীন জিন্দেগি, সেজদাবিহীন জিন্দেগি, জন্তু জানোয়ারের জিন্দেগি। যে কপালে সেজদা নাই, যে মানুষটা নামাজই পড়তে চায় না অথচ সে মুসলমান, এটা এক ধরনের জানোয়ার ছাড়া আর কিচ্ছু না। এটা জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু না। কেন ফজরের নামাজ পড়বেন না? আপনি কি ভোরবেলা ওঠেন না? হয় এক ঘন্টা আগে ওঠেন, নয় পরে ওঠেন, ওঠেন। কেন জোহরের নামাজ পড়বেন না? আপনি কি দুপুরে বিশ্রাম করেন না? হ্যাঁ, আসরের নামাজ আপনি কেন পড়বেন না? আপনি কি বিকালে একটু হাঁটেন না? তাইলে কেন মাগরিব পড়বেন না? কেন ঈশা পড়বেন? আমার নওজোয়ান ভাই ছেলেরা, তোমরা বলো ভাইয়া, কেন নামাজ পড়বা না? অনেক কিশোর নওজোয়ান হাসতে হাসতে নামাজ ছেড়ে দেয়। কেন পড়ে না তাও জানে না। জিজ্ঞাসা করেন না যে ভাইয়া নামাজ পড়ো না কেন? নামাজ না পড়ে কি অর্জন হয়েছে তোমার? কিচ্ছু না, ঘোড়ার ডিমও না।